আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কোনাপাড়াতে অসংখ্য মানুষ আমাদের কাছে বাড়ি করার খুব সুন্দর প্লট চেয়েছিলেন, কিন্তু এই ডেমরার ডগায়ের কোনাপাড়াতে সেরকম কোনো অথেন্টিক প্লট না পাওয়ায় এ যাবৎকালে আপনাদের হয়তো আমরা দেখাতে ব্যর্থ হয়েছি। তবে আজকে আপনাদেরকে এই ডেমরার ডগায়ের পশ্চিম পাড়াতে সিটি কর্পোরেশনের একটি সুন্দর রাস্তার সাথে ২.৫ কাঠার একটি প্লট দেখাবো, যেটা সরাসরি মালিকের নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন। যে প্লটের রোডটি দেখতে পাচ্ছেন এটা সিটি কর্পোরেশনের ১৬ ফিটের রোড। এই রোড থেকে একদম ফাঁড়ি, এই যে এই সেই রোড থেকে এই রোডের সাথে আজকের সেই প্লটটি দেখাবো। এটা তার ক্রয়কৃত রোড, ৬ ফিটের রয়েছে। এবং এই সাইডটাতে সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে আপনারা অল্প সময়ে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে যেতে পারবেন এবং এই পাশটি থেকে আপনারা সবচেয়ে কাছে হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ডটি এবং ঢাকা সিটির খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে। আপনারা যারা সিলেট চিটাগাং বাসী রয়েছেন তারা এই অঞ্চলে কিন্তু প্রচুর জমি কিনে থাকেন, বিশেষ করে এই ডেমরা ডগায়ের আশেপাশে। তো তাদের জন্য আজকের এই প্লটটি বেস্ট হবে। আর এই অঞ্চলটি খুবই ভাড়ার চাহিদা থাকায় আপনারা এখানে বিনিয়োগ করলে কালকে থেকে কিছু রিটার্ন পাবেন। তো আজকে আপনাদেরকে যে প্লটটি দেখাবো, আমার পিছনে যে ফুল প্লটটি বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এটাই সেই প্লট।
এখানে জমির পরিমাণ 2.5 কাঠা, ফুল স্কোয়ার এবং বাউন্ডারি করা।
আজকের এই প্লটটির সামনেও কিন্তু পূর্ব পাশেও কিন্তু একটি দেখতে পাচ্ছেন বাড়ি রয়েছে। এছাড়াও এই প্লটটি একটি ঘনবসতি এরিয়াতে, আশেপাশে হাইরাইজের বিল্ডিং এবং এটাতে রাজউকের আজকেই পারমিশন এনে আপনারা কিন্তু বিল্ডিং নির্মাণ করতে পারবেন। আর আজকের এই প্লটটি প্রতি কাঠা কত টাকা করে পড়বে এবং এই প্লটটিতে কিভাবে আসতে
আজকের এই ফুল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ডের ডেমরা থানার পূর্ব ডগায়ের হিজলতলা এলাকাতে। তো আজকে আমরা হিজলতলা এলাকাতে রয়েছি এবং এখানে এই যে হাতের এখান থেকে এই পর্যন্ত সিটি কর্পোরেশনের ১৬ ফিট রাস্তার থেকে একটি ক্রয়কৃত ৬ ফিট রাস্তা, এই যে এই সেই, এটা হচ্ছে একদম মালিকের ক্রয়কৃত রোড। আর এই পাশের প্লটটি ৬ ফিট ছাড়লে ১২ ফিটের রোড হয়ে যাবে পিছনে যাওয়ার জন্য। এবং এই সিটি কর্পোরেশনের একটি প্লট পরে রোডের, অর্থাৎ ১৬ ফিট রোড থেকে একটি প্লট পরে আজকের এই যে এই রোডের সাথে একটি অসাধারণ ২.৫ কাঠার প্লট দেখাবো। এই যে এই সেই প্লটটি একদম বড় উঁচু এবং ফুল স্কোয়ার, একেবারে স্কোয়ার প্লট। তো আজকের এই প্লটটি আপনাদের জন্য বেস্ট কেন হবে সেটা একটু পর বুঝিয়ে দেব। তবে আপনাদেরকে এই প্লটটি যখন বালি দিয়ে বড় ছিল না তখন দেখতে কেমন, চলুন দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, এই হলো পূর্বের একটি ভিডিও যেখানে এই প্লটটি বালি ফালানো হয়নি, তখন আমরা ভিডিওটা করেছিলাম। দেখেন তখন বালি ছিল না, শুধু পানি ছিল প্লটটিতে।
আর এখন কিন্তু মালিক আপনাদের জন্য একদম ডেভেলপ করে দিয়েছে, অর্থাৎ তিনি তার নিজের টাকা খরচ করে এই প্লটটিতে বালি ফালিয়ে দিয়েছে। চলুন সেখান থেকে আবার দেখাচ্ছি। তো এটা হচ্ছে একদম বর্তমান ফুটেজ, দেখতে পাচ্ছেন প্লটটিতে মালিক তার নিজের টাকা দিয়ে আপনাদের জন্য একদম বালি ফালিয়ে ডেভেলপ করে দিচ্ছে। এখন এসে আপনারা বাড়ি করতে পারবেন এবং এখন আপনাদেরকে আর ওই পানির ভিতরে কাজকর্ম করতে হবে না। তো দর্শক, এই প্লটটিতে দুইটি রোড, এই যে একটি যেটা তার ক্রয়কৃত রোড, এটা 12 ফিটের হবে, অর্থাৎ উনি 6 ফিট কিনেছে। আর ওই যে আরেকটি রোড, ওইটাও কিন্তু একদম 6 ফিট থেকে 12 ফিটের রোড রয়েছে। তো এখন যদি প্লটটি বুঝিয়ে দিই, এটা হচ্ছে এই যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে প্লটের পশ্চিম পাশের ওয়াল, শেষ সীমানায় যেটা পশ্চিম পাশের ওয়াল। আর এই হলো আজকের প্লটটির উত্তর পাশের ওয়াল, এই যে দেখতে পাচ্ছেন ওয়ালটি, হ্যাঁ, ওই যে রাস্তা থেকে এসেছে। আর এই হলো মোটামুটি আজকের সেই 2.5 কাঠার প্লটটি, খুবই সুন্দর আজকে বাড়ি করার প্লট। তো এখন আমরা একটি বিল্ডিং এর ছাদ থেকে আজকের প্লটটি আরো সুন্দরভাবে দেখাবো। তো এই যে সেই প্লটটি, এবং উপর থেকে দেখলে ফুল বোঝাই যাচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে বালি ফালানোর পরে। তো এই হলো মূল প্লটটি, 2.5 কাঠা রয়েছে। তো এখন যদি আমি পূর্বের আরেকটি ফুটেজ দেখাই যে পূর্বে এটা কেমন ছিল। তো দর্শক, এই হলো আজকের প্লটটির পূর্বের ফুটেজ, দেখতে পাচ্ছেন প্লটটিতে তখন পানি ছিল, তখন আপনারা হয়তো বাড়ি নির্মাণ করতে গেলে হয়তো এখানে বরট করতে হতো বালি দিয়ে বা মাটি দিয়ে, কিন্তু এখন আজকে আসলে এই প্লটটি ক্রয় করলে কিন্তু আপনাদের কোনো এক টাকারও বালি বা মাটি ফালাতে হবে না, শুধু সল্টেজ করে এখানে রাজউকের পারমিশন এনে বিল্ডিং নির্মাণ করতে পারবেন। তো দর্শক, আজকের এই যে এই প্লটটির পশ্চিম পাশের এই যে এই দিকটা হচ্ছে কোনাপাড়া এবং এই পাশটা হচ্ছে সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ডটি দক্ষিণ পাশটি। আর আজকের এই প্লটটির এই যে উত্তর পাশটা হচ্ছে ডগাই, হ্যাঁ, কোনাপাড়া যে ডগাইটি বুঝতে পারছেন, একদম ফুল এরিয়াটা কিন্তু ঘনবসতি এরিয়া, বিভিন্ন হাইরাইজের বিল্ডিং দেখতে পাচ্ছেন, যেখানে এসে আপনিও একটি মনের মতো করে আজকের এই প্লটটিতে বাড়ি নির্মাণ করতে পারছেন। তো আজকের এই প্লটটির দক্ষিণ পাশে আসলে আপনাদের যে জিনিসটা আপনারা অবাক হয়ে যাবেন যে এখানে উঁচু উঁচু বিল্ডিং, 10 তলা 15 তলার নিচে কোনো বিল্ডিংই তৈরি হচ্ছে না, মানে এই এলাকাটা কি পরিমাণ ডেভেলপ হচ্ছে। তো দর্শক, আপনারা নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে উত্তর দিকে অর্থাৎ ডগায়ের দিকে এই রোড দিয়ে চলে আসবেন। এটা প্রায় 30 থেকে 40 ফিটের রোড এবং এই রোড দিয়ে সোজা সামনে আসলে হাতের বাম দিকে চলে যেতে হবে। এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই যে এই রোড দিয়ে, তো এটা হচ্ছে আবার সিটি কর্পোরেশন 16 ফিটের রোড। এই রোডের সাথে কিন্তু এতক্ষণ আপনাদেরকে সেই প্লটটি দেখাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা প্লটের কাছাকাছিতে চলে এসেছি, এখানে দোকানপাট সব কিছুই রয়েছে এবং আপনারা যারা প্রাইভেট কার অথবা রিক্সা অথবা আপনারা মাইকো সবকিছু কিন্তু এই রোড দিয়ে নিয়ে আসতে পারবেন, যেমনটা আজকের প্লটটিতে এই রোড দিয়ে নিয়ে এসে দেখেছেন যে বালি ফালাচ্ছিল। তো আমরা মোটামুটি প্লটটির কাছাকাছিতে চলে এসেছি। ওই সামনে গিয়ে আমরা হাতের বাম দিকে চলে যাব। বাম দিকে গেলে কিন্তু আজকের প্লটটি।
তো এটা হচ্ছে আজকের প্লটের আশেপাশে। এখানে প্রচুর পরিমাণে টিন সিট বাড়ি করে দেওয়া আছে, এখানে প্রচুর ভাড়া চলে। আর এরা হচ্ছে ভাড়াটি, এখানে বেশিরভাগই কিন্তু বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করছে, যার কারণে এখানে আপনাদেরকে ওই এলাকার মানুষ কখনোই আপনাদেরকে বিভিন্ন সমস্যা করতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন এই রোডের সাথে আজকের প্লটটি, ওই সামনে হাতের ডান দিকে আজকের এই প্লটটি দেখাচ্ছিলাম। তো আজকের এই প্লটটির খুবই কাছে রয়েছে ডেমরা সাব রেজিস্ট্রার অফিসটি। এছাড়া রয়েছে বাংলাদেশের নাম করা তীর আটা ময়দা সুজির ইন্ডাস্ট্রি, রয়েছে অ্যাপেক্সের শোরুম এবং আজকের প্লটের খুবই কাছে রয়েছে কোনাপাড়াতে এই অসংখ্য মেডিকেল এবং ব্যাংক। এছাড়াও রয়েছে এখানে অসংখ্য কাঁচা বাজার। তো কোনাপাড়াতে নেই এমন কিছু নেই, যেমন স্বপ্ন রয়েছে। তো আজকের প্লটের 1 থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন এই অঞ্চলের নাম করা Shamsul Haque Khan school and college. এটা খুবই নাম করা, আপনারা সবাই জানেন। এছাড়াও রয়েছে রোকেয়া আহসান বিশ্ববিদ্যালয় কলেজ এবং এই অঞ্চলের বিখ্যাত একটি যে college doctor Mahbubur Rahman Molla college, এটা কিন্তু প্লট থেকে খুবই কাছে।
এখন যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। তো এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ 2.5 কাঠা, আর প্রতি কাঠা না, এখানে প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে 75 লক্ষ টাকা। যাদের এরকম বাজেট রয়েছে এবং যারা এই ধরনের প্লটগুলো খুঁজছিলেন তারা আসতে পারেন, দেখতে পারেন এবং মালিকের কাগজগুলো যাচাই বাছাই করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন। তো এই প্লটটি ক্রয় করতে গেলে স্ক্রিনে যে সরাসরি মালিকের নাম্বারটি পেয়ে যাচ্ছেন, তাকে কল দিতে হবে এবং আসতে হবে, দেখতে হবে। আপনারা যাচাই বাছাই করে কিন্তু খুব অল্প সময়েই এই প্লটটা নিয়ে নিতে পারছেন। আর এরকমই প্লট যদি আপনাদের আরও লাগে তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, www.propertydekhobd.com website.